সাত সকালেই মর্মান্তিক পথ দুর্ঘটনা sonamukhi তে। একটি ইলেকট্রিক পোল সহ পরপর চারটি দোকান ভেঙে গুঁড়িয়ে দিল একটি ষোলো চাকা বেপরোয়া লরি। bankura জেলার sonamukhi সিনেমাতলা এলাকায় ভোররাতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে দাবি, একটি ষোলো চাকা লরি বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। ঠিক তখনই sonamukhi পৌর শহরের সিনেমাতলা সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি একটি ইলেকট্রিক পোল সহ পরপর চারটি দোকানে ধাক্কা মেরে ভেঙে গুঁড়িয়ে দেয় দোকানগুলি। এছাড়াও বেশ কয়েকটি দোকান অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হয়েছে। ভোররাতে এই দুর্ঘটনা ঘটার জন্য রক্ষা পেয়েছে দোকানদাররা। হতাহতের খবর না থাকলেও চারটি দোকানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, দুমড়ে মুচড়ে যায় লরির সামনের অংশ। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
একটা বড় লরি ভোরবেলাতে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে এদিকে ঢুকে যায়।
দোকানে ধরে যেটা
একটা ইলেকট্রিক পোল, একটা ফোনের পোল, তার সঙ্গে কিছু দোকানকে আঘাত করে চারটা দোকানকে পুরো ম্যাশ করে দিয়েছে একেবারে।
কটা নাগাদ এই ঘটনা ঘটেছে?
ভোর সাড়ে তিনটে।
কি গাড়ি ছিল?
আঠেরো চাকার লরি, বড় লরি,
চারটে দোকান একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে,
একবার ম্যাশ করে দিয়েছে, কোনো কিচ্ছু নয় আর। তা আহত কেউ হয় না,
কেউ আহত হয়েছে?
দোকান নিঃশূন্য হয়ে গেছে
মানে একটা দোকানে দেখলাম ছাদ রয়েছে, সেই ছাদটাও ভেঙে পড়েছে।
একদম।
ছাদ সমেত উড়িয়ে দিয়েছে একবারে।
মানে এই sonamukhi শহরে এত বড় দুর্ঘটনা কেন ঘটছে বারবার, কি মনে হচ্ছে?
এই রাস্তাঘাটের যা বেহাল অবস্থা, গাড়ির চালকদের নিয়ন্ত্রণ ঠিক নয় চালানোর, এই সব কারণেই হচ্ছে।
ফুটপাতগুলো সব sonamukhi তে বাইপাস হলে এই সমস্যা মিটবে?
অবশ্যই বাইপাস ইমিডিয়েটলি প্রয়োজন sonamukhi তে।
কি নাম আপনার?
দাদা, একটি লরি রাত্রি সাড়ে তিনটা নাগাদ নিয়ন্ত্রণ হারিয়ে accident করেছে।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটা sonamukhi সিনেমাতলা।
এই দুর্ঘটনা ঘটলো কেন?
দুর্ঘটনা, ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়েছে, রাত্রিবেলা হয়তো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে যাওয়ার পরে এই ব্যবস্থাটি হয়েছে।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
গাড়িটি আসছিল বর্ধমান থেকে, যাচ্ছিল আপনার দুর্গাপুর রোডে।
কটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে?
মোটামুটি পাঁচটা ছটা দোকান বন্ধ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে চারটা ম্যাশ করে দিয়েছে, চারটার একদম লেভেল করে দিয়েছে।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমাদের দোকানগুলি ফেরত পায়, দোকানগুলি আমাদের মেরামত করে রেডি করে জিনিসপত্রগুলি যেন আমরা ফেরত পাই, এইটাই চাইছি।
sonamukhi শহরে এই বারবার দুর্ঘটনা ঘটছে কেন?
এই sonamukhi র কারণ হচ্ছে বাইপাস নেই, আর মোটামুটি রোডে বাম্পার টাম্পারও কিছু নেই, গাড়ি নিয়ন্ত্রণে একদম টোটাল লোড, মানে একদম যত স্পিডে যাওয়া যায় তত স্পিডেই যাচ্ছে। এই রোডে যা অবস্থা, রোডে জনসংখ্যা বেড়ে গেছে, রাস্তার গতিবিধি মানে মানছে না, লরিওয়ালারা গাড়ি চালিয়ে দিচ্ছে, এই অবস্থার জন্য এটা হচ্ছে। আর ভোরবেলায় গাড়ি চালাচ্ছিল, ড্রাইভারের হয়তো ঘুম টুম এসেছিলো, সে ঘুমিয়ে গেছে, এই পরিস্থিতিতে এটা করেছে।
হতাহতের কোনো ঘটনা ঘটেছে?
হতাহত তো আপাতত নেই, কিছু হয়নি, তবে দোকানদানিগুলির একদম শেষ করে দিয়েছে। যতগুলো দোকান ছিল ঢালাই দোকান দুটি একবারে লেভেল করে দিয়েছে, আর যত জিনিসপত্র ছিল সব তলে নাশ করে দিয়েছে।
প্রথমে কি ওই কারেন্টের পিলিয়ারে ধাক্কা মেরেছে, তারপরে দোকান?
প্রথমে একটি মুদিখানা দোকানের সামনে মেরেছে, তারপরে একটি চায়ের দোকানের মেরেছে, তারপরে এসে পোল, একটা ইলেকট্রিক পোল ভেঙেছে, একটি ফোনের পোলকে ভেঙে টোটাল চারটা দোকানকে নষ্ট করেছে সে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ চক্রবর্তী।
দোকান মালিক আপনি?
হ্যাঁ, আমি দোকান মালিক, ক্ষতিগ্রস্ত দোকান মালিক।
ক্ষতিগ্রস্ত দোকান মালিক?